প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মৌসুমী। মৌসুমী অনেক গরিব ঘরের সন্তান, কিন্তু মৌসুমীর বিয়ে হয়েছিল। তার স্বামী তাকে দেখ রাস্তায় দেখেই ভালোবেসে পছন্দ করে তার ঘরে প্রস্তাব নিয়ে যায়। তো তার ফ্যামিলিও রাজি, মৌসুমীও দেখতে সুন্দর, মৌসুমীও স্বামীও সুন্দর, তো মৌসুমীও রাজি ছিল বিয়েতে। পরে তাদের অনেক ধুমধাম করেই বিয়ে শাদী হয়, কিন্তু কয়েক বছর সংসার করার পর তাদের একটি সন্তানও হয়। কিন্তু এর বেশ কিছুদিন পরে তার স্বামীর ভিতরে পরিবর্তন দেখতে পায় মৌসুমী। দেখতে পায় হয়তো স্বামী শুধু গোপনে ফোনে কথা বলে, কিন্তু কার সাথে বলে সেটা যায় না। হয়তো মৌসুমী মাঝে মধ্যে চিন্তা করেছে হয়তো কোনো ব্যবসায়িক কাজে কথা বলে, কারণ তার স্বামী ব্যবসায়ী ছিল। কিন্তু তার স্বামী যে পরকীয়া করে সেটা পরে বুঝতে পারে, কিন্তু যখন বুঝতে পারে তখন আর কিছু করার থাকে না। তার স্বামী বিয়ে করে ফেলে এবং মৌসুমীকে আর মৌসুমীর সন্তানকে কোনো খরচও দেয় না এবং তাদেরকে ডিভোর্সও দিয়ে দেয়। তো মৌসুমী এখন তার মার কাছে থাকে, বর্তমানে তার মা ছাড়া কেউ নেই। তো মৌসুমী এখন সন্তান নিয়ে খুব কষ্টে আছে। তো বর্তমানে মৌসুমী চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যদি তার সব কথা সব কিছু জেনে তাকে বিয়ে শাদী করতে চায়, সে পুরুষটি যদি বিবাহিত হয় বা বয়স একটু বেশি হয় তার কোনো সমস্যা নেই। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।